জে পি নাড্ডার সভার প্রস্তুতি খতিয়ে দেখলেন সাংসদ অর্জুন সিং। বৃহস্পতিবার ব্যারাকপুর আনন্দপুরী খেলার মাঠে জনসভার প্রধান বক্তা বিজেপির সর্বভারতীয় সভাপতি জে পি নাড্ডা। সেই সভার শেষ পর্যায়ের প্রস্তুতি এখন তুঙ্গে। বুধবার বেলায় সভাস্থল খতিয়ে দেখলেন সাংসদ অর্জুন সিং। আনন্দপুরী ময়দানে দাঁড়িয়ে সাংসদ অর্জুন সিং বলেন, পরিবর্তনের পরিবর্তন সাপেক্ষে বক্তব্য রাখবেন সর্বভারতীয় সহসভাপতি নাড্ডাজি। কারণ হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা ও গোটা দক্ষিণবঙ্গে পরিবর্তন যাত্রায় ব্যাপক সাড়া মিলেছে। সাংসদ আরও জানালেন, ব্যারাকপুরের সভায় আসার আগে নাড্ডাজি নৈহাটিতে বঙ্কিম গবেষণা কেন্দ্র ও সংগ্রহশালা পরিদর্শন করবেন। তারপর উনি গৌরীপুরে এক জুটমিল শ্রমিকের বাড়িতে মধ্যাহ্নের আহার করবেন। সেখান থেকে সরাসরি নাড্ডাজি সভায় পৌঁছাবেন, মধ্যাহ্ন ভোজন করবেন। এই নিউজটি আপনারা সরাসরি দেখছেন সমকাল নিউজের পর্দায়, সবার আগে সবার পাশে।
দিয়ে দিয়েছি যারা নব নবদ্বীপ আর এপি লিঙ্ক করেছে।
এই আনন্দপুরি মাঠে কালকে আসবে তো? আমি তোমাকে।